আগামী 12 ফেব্রুয়ারি আমাদের এদেশে নির্বাচন। আমার এই আলোচনাটা অত্যন্ত স্পর্শকাতর এবং জটিল। আমার এই আলোচনা শেষ পর্যন্ত কোনো ব্যক্তি না শুনলে তার প্রশ্ন জাগবে, হুজুর এটা বলল কি, হুজুর এটা বলল কি, হুজুর কি নির্বাচন বিরোধী কথা বলতেছে? এজন্য যারা আছেন কেউ উঠবেন না, শেষ পর্যন্ত আমার কথা শুনবেন, না হয় আপনার প্রশ্ন জাগবে হুজুর মনে হয় দেশ বিরোধী কথা বলতেছে, হুজুর মনে হয় 12 ফেব্রুয়ারি এদেশে নির্বাচন হোক, গণতন্ত্রের নির্বাচন হোক, হুজুর মনে হয় চাই না, এমন একটা প্রশ্ন জাগবে, আমার বিরুদ্ধে আপনারা লেগে যাবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি এখন যে আলোচনাটা করতেছি, বর্তমান প্রেক্ষাপটে আপনার ঈমানকে বাঁচানোর জন্য এর চেয়ে গুরুত্বপূর্ণ আর প্রয়োজনীয় আলোচনা আমার কাছে নাই। যে কারণে গত জুমায় শুক্রবারে মাদ্রাসা মসজিদে আমি এই ব্যাপারে আলোচনা করেছি, ঘোষণা দিয়েছি আগামী নির্বাচন পর্যন্ত ধারাবাহিকভাবে এই আলোচনা শুনবে। উদ্দেশ্য হলো একটাই, বাংলাদেশের এই মুসলমান সরল মনা মুসলমানের ঈমানটা যেন হেফাজত থাকে। আপনারা বলুন এই আলোচনা দরকার আছে না নেই? মুহতারাম হাজিরিন, আমাদের এদেশে 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে। আমার আলোচনার পয়েন্টটা হলো কোনটা? যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার অধিকারী, দুনিয়ার কোন মানুষ ক্ষমতার অধিকারী নয়। কেউ যদি এই কথা বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ ক্ষমতার অধিকারী, তাহলে তার ঈমান থাকবে না। মুহতারাম হাজিরিন, আমাদের এদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে গণতন্ত্রের নির্বাচন হবে। এই গণতন্ত্র হলো আব্রাহাম লিঙ্কন, গণতন্ত্রের যে জনক তার নাম হলো কি? Abraham Lincoln. আমাদের এই পৃথিবীতে আপনার আল্লাহ রসুলের আগে যে সমস্ত নবী এবং রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে এসেছিলেন, তিনাদের জমানার মধ্যে কেউ শুধু দাওয়াতের কাজ করেছেন, আর কেউ দাওয়াতের কাজের সাথে সাথে খেলাফতের কাজ করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের যে ঘোষণা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি বানাচ্ছি যারা আমার হুকুমকে জমিনের মধ্যে বাস্তবায়ন করবে। এই আল্লাহর বিধানকে জমিনে বাস্তবায়ন করার জন্য 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সকল নবীগণ, খুব ভালো করে মনে রাখবেন, সকল নবীগণ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তিনারা দাওয়াতের কাজ করেছেন, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠার ব্যবস্থা করেছেন। মুহতারাম হাজিরিন, আপনারা ঘটনা জানেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শুধু মানুষের নেতা ছিলেন না, মানুষের রাজা ছিলেন না, তিনি পাখি, এরকম জিন, ভূত, দেও দানব সকল মাখলুকাতের তিনি প্রধান ছিলেন, রাজা ছিলেন। লোকমান আলাইহিস সালামের কথা আপনারা শুনেছেন, তিনি এরকম ভাবে বিশ্বকে শাসন করেছিলেন, তিনিও এরকম ভাবে খেলাফত কায়েমের জন্য চেষ্টা করেছিলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূলের জন্ম হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার মানুষকে শান্তির পথে আনার জন্য, এই দুনিয়ার মানুষকে শান্তির পথ দেখানোর জন্য, মারামারি কাটাকাটি হানাহানি ওই পথ থেকে বাঁচানোর জন্য তিনি মক্কার মধ্যে নবুয়ত প্রাপ্তির পরে 13 বছর দাওয়াতের কাজ করেছেন। কত বছর? 13 বছর আল্লাহ রাসূল নবুয়তের কাজ করেছেন। 13 বছর নবুয়তের কাজ করার পরে আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, হে নবী আপনি মদিনায় হিজরত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে সর্বপ্রথম তিনি যেই কাজ করলেন, মসজিদে কুবা নির্মাণ করলেন, এরপরে মসজিদে নববী নির্মাণ করলেন। আল্লাহ রাসূলের উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে হলে মসজিদের কোনো বিকল্প নেই, এই জন্য সর্বপ্রথম তিনি মসজিদকে নির্মাণ করেন। অনেক লম্বা ইতিহাস মুহতারাম হাজিরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে তখনকার সময়ে ইহুদি বসবাস করত, খ্রিস্টান বসবাস করত, হিন্দু, অগ্নি পূজারী, পাথর পূজারী, মূর্তি পূজারীরা বসবাস করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ধর্মের লোককে নিয়ে একটা শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করার জন্য তিনি সকলকে নিয়ে একটা সংবিধান বানালেন। মুহতারাম হাজিরিন, পৃথিবীর ইতিহাসে রাষ্ট্র পরিচালনার জন্য লিখিত সর্বপ্রথম যেই সংবিধান রচনা করেছিলেন, সেই সংবিধানের নাম হলো মদিনার সনদ। সেই সংবিধানের নাম কি? মদিনার সনদ। পৃথিবীর ইতিহাসে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য লিখিত যেই সংবিধান ছিল, ওই সংবিধান ছিল মদিনার সনদ, যাকে মিসাকুল মদিনা বলা হয়, যাকে মিসাকুল মদিনাও বলা হয়। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সংবিধান রচনা করেছিলেন, সেই সংবিধানের মধ্যে মুসলিম জাতি তার ইবাদতের স্বাধীনতা পেয়েছে। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সকল ধর্মের সকল লোকেরা তার ইবাদতের স্বাধীনতা পেয়েছে। সকল ধর্মের লোকেরা তারা যেরকম নিরাপত্তার সাথে ওই মদিনাতে বসবাস করার সুযোগ পেয়েছে, এটাকেই বলা হয় মদিনার সনদ। আফসোসের বিষয় হলো, আমাদের এদেশের মধ্যে যখন নির্বাচনের কথা আসে, আমাদের সমাজের বহু নেতাকে এমন দেখা যায়, আপনারা যদি আমাদেরকে জয়যুক্ত করেন আপনাদের নির্বাচিত ভোটের মাধ্যমে, আমরা মদিনার সনদে রাষ্ট্র পরিচালনা করব, অনেকেই ঘোষণা দেয়। ঠিক কিনা বলুন? যখনই রাষ্ট্রপ্রধান হয়ে যায়, ক্ষমতায় চলে আসে, তখন আর ওই মদিনার সনদের কথা মনে থাকে না। তখন ওই আব্রাহাম লিঙ্কন ওই গণতন্ত্র কুফরি মতবাদের মধ্যে আমাদের দেশকে পরিচালনা করে।
মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রমাণ করেছেন মদিনার সনদ কোরআন হাদিসের ভিত্তিতে যেই সনদ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, শান্তিময় সমাজ উপহার দিয়েছিলেন, যেই সমাজের মধ্যে মানুষ জীবন্ত তার মেয়েকে মাটির মধ্যে পুঁতে ফেলতো, যেই সমাজের মধ্যে সামান্যতম একটা বিষয় নিয়ে বছরকে বছর তাদের মধ্যে ঝগড়াঝাটি, কাটাকাটি, মারামারি, হানাহানি লেগে থাকতো, একটা শান্তিময় সমাজ তাদেরকে উপহার দিয়েছিলেন। আল্লাহ রসুলের ইন্তেকাল হয়ে গেল, খোলাফায়ে রাশিদিনের জামানা আসলো। যেই খোলাফায়ে রাশিদিনের জামানার মধ্যে আবু বকর, উসমান, আলী, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনা খেলাফতের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন ইসলামী খেলাফতের মাধ্যমে কিভাবে সুন্দর সমাজ মানুষকে প্রতিষ্ঠা করা যায়। মুহতারাম হাজিরিন, ঘটনা বলার সময় নেই। খোলাফায়ে রাশিদিনরা খেলাফতের জমানায় কত বড় শাসক ছিলেন, তারা শত ব্যস্ততা থাকার পরেও তাদের মধ্যে জনগণের খোঁজ খবর নেওয়া, সবচেয়ে বড় যে অসহায় তার খোঁজ খবর নেওয়া একজন রাষ্ট্রপ্রধান সেই দায়িত্ব আদায় করেছেন। আমি ঘটনা বললে আমার মূল বিষয় বলে শেষ করতে পারবো না, কিন্তু একটা ঘটনা না বললেই নয়। সেই ঘটনা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনার রাজ দরবারের মধ্যে একটা তালিকা ছিল, অসহায়, বিধবা, দরিদ্র, যাদের মা বাবা নেই, সন্তানাদি নেই, দেখার মতো কেউ নেই, এদেরকে দেখাশোনা করার জন্য, খেদমত করার জন্য একটা তালিকা ছিল অসহায়দের। মুহতারাম হাজিরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই তালিকা ঝুলিয়ে দিয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তালিকা দেখে চিন্তা করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকেন, তিনি কি এই সমস্ত অসহায় ব্যক্তিদের খোঁজখবর রাখা সম্ভব? অতএব আমি একজন বিধবা মহিলার খেদমত করব। অনেক লম্বা ঘটনা। মুহতারাম হাজিরিন, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার ঠিকানা মতে পরের দিন ফজরের নামাজের পরে ওই মহিলার বাসায় গেলেন। একেবারে বৃদ্ধ মহিলা ছিল, বয়স্ক বৃদ্ধ মহিলা। যে বলতেছেন, বুড়িমা, আপনার তালিকাটা দেখে আসলাম, আবু বকরের রাজ দরবারে টানানো আছে, আপনাকে দেখার কেউ নেই, খেদমত করার প্রয়োজন, আমি আসছি আপনার খেদমত করার জন্য। ওই বৃদ্ধ মহিলা বলতেছে যে বাবা, একজন এসে আমার যত কাজ প্রয়োজন, পানি আনা, রুটি বানানো সব করে চলে গেছে, কাজে তোমার আজকে আর কাজ করা লাগবে না। উমর রাদিয়াল্লাহু চলে আসলেন। দ্বিতীয় দিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের সাথে সাথে ওই বাড়িতে চলে গেলেন। আজান হওয়ার সাথে সাথে যাইয়া বুড়িমাকে বলতেছেন, বুড়িমা, আমি আসছি আপনার কাজটুকু করে দেওয়ার জন্য। বুড়িমা বলতেছে যে বাবা, যেই লোক প্রতিদিন আমার কাজ করেন তিনি এসে আমার সমস্ত কাজ করে চলে গেছেন, তোমার কাজের প্রয়োজন নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। তৃতীয় দিন তাহাজ্জুদের সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়িমার ঘরে চলে গেলেন। মুহতারাম হাজিরিন, বুড়িমার ঘরে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবতেছেন, আজকে নিশ্চয়ই আমি কাজটা করার সুযোগ পাবো, কারণ আমি তো তাহাজ্জুদের সময় চলে আসছি, শেষ রাত্রে চলে আসছি। বুড়িমার দরজা নক করলেন। বুড়িমা বলতেছেন, কে?
ওমর রাদিয়াল্লাহু বলতেছেন, বিগত 2 দিন যেই ব্যক্তিটা আপনার কাছে এসেছিল আপনার সেবা করার জন্য, আমি সেই ব্যক্তি এসেছি, বলুন আপনার কি কি কাজ করা লাগবে, কাজটুকু করে দেওয়ার জন্য এসেছি। বুড়িমা বলল, বাবা, যেই ব্যক্তি প্রতিদিন আমার কাজ করে ওই ব্যক্তি আজকেও এই কাজ করে চলে গেছে, তুমি চলে যাও। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে প্রশ্ন হলো, কে এই লোক, কে এই লোক রাতের শেষ প্রহরে এসে একজন বৃদ্ধা মহিলা সমস্ত কাজ কমপ্লিট করে যায়? এটা আমার জানতে হবে, এটা আমার বুঝতে হবে। পরের দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের আড়ালে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমার কথা শুনতেছেন কিনা আপনারা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের আড়ালে চুপচাপ দাঁড়িয়ে আছেন। যখন তাহাজ্জুদের সময় হয়েছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন একজন লোক জুতা ছাড়া খালি পায়ে আস্তে আস্তে করে মিটি মিটি হেঁটে একেবারে বুড়িমার দরজার কাছে চলে আসছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছের আড়াল থেকে বের হয়ে ওই ব্যক্তিকে জাপটে ধরেছেন, তুমি কে? এই শেষ রাত্রে এসে এই বুড়িমার সেবা করো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন ওই ব্যক্তি হলো খলিফাতুল মুসলিমিন, ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রীয় বহু কাজে আপনার ব্যস্ত থাকতে হয়, এই বুড়িমার খেদমতের দায়িত্বটা আমার উপর ছেড়ে দিন, আমি এর খেদমতটা করে নিব। ও ভাই মুসলমান, যারা গণতন্ত্রের প্রতি হাঁটতেছো, আমার এই কথা কান খুলে শুনে রাখো। ওই দিনকার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলেছিলেন, ওমর, কাল কিয়ামতের ময়দানে আমার এই রাজ্যের ভিতরে একজন অসহায় মানুষ খেদমতের অভাবে কষ্ট করেছিল, খানার অভাবে ক্ষুধার যন্ত্রণায় ভোগ করেছিল, জবাব যদি দিতে হয় আমি আবু বকর আল্লাহর দরবারে জবাব দিতে হবে, তুমি জবাব দিবে না, কাজে এই কাজ আমাকেই করতে দাও। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, ঐতিহাসিক ঘটনা আর বলার সময় নেই। উমরের ঘটনা আপনারা শুনেছেন। রাতের এক অন্ধকারে উমর বের হয়েছিলেন, তার এই রাজ্যের ভিতরে কেউ অনাহারে আছে কিনা, না খেয়ে আছে কিনা দেখার জন্য। মুহতারাম হাজিরিন, ওইখানে যাওয়ার পরে তিনি দেখতেছিলেন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঘরের মধ্যে ওই বাচ্চারা কান্নাকাটি করতেছে, ওই বাচ্চারা কান্নাকাটি করতেছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞেস করেছিলেন, ওই মহিলাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি এখানে কি জাল দিতেছো? লম্বা ঘটনা আপনারা শুনেছেন এগুলো। মহিলা বলতেছিল, আমার ঘরে খানা পাকানোর মতো কোনো ব্যবস্থা নেই, আমি পাথর জাল দিতেছি আর বাহানা করতেছি আমার শিশু সন্তানগুলো যেন তারা এভাবেই কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়, এই জন্য আমি বাহানা করতেছি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লম্বা ঘটনা, তিনি বাইতুল মালে চলে আসলেন। তিনি বাইতুল মালের দারোয়ানকে ডেকে আনলেন, ডেকে বললেন, হে দারোয়ান, তুমি এই আটার বস্তাটাকে আমার কাঁধের উপর তুলে দাও। মুহতারাম হাজিরিন, ওই বাইতুল মালের দারোয়ান বলল, খাদেম বলল, আমিরুল মুমিনিন, এই বস্তা তো নেওয়ার দায়িত্ব আমার, আমার কাঁধে তুলে দিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এই দায়িত্ব আমার, আমার কাঁধে তুলে দাও। আমার রাজ্যের ভিতরে একজন মানুষ অনাহারে থাকবে, কিয়ামতের ময়দানে তার জন্য যদি জবাবদিহি করতে হয়, আমি হলাম এদেশের রাজা, আমি হলাম খলিফা, কিয়ামতের ময়দানে আমার জবাবদিহি করতে হবে, তোমার জবাবদিহি করা লাগবে না, কাজে এই বস্তা আমার কাঁধে তুলে দাও। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, খুলাফায়ে রাশিদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা সে খেলাফত কায়েম করে গেছেন। ইসলামের ইতিহাসে স্বর্ণালী অক্ষরে তাদের নাম লেখা আছে, ঠিক কিনা বলুন? দুনিয়া কি সাদাকাত মে তেরা নাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की आजादी में तेरा नाम रहेगा, अबू सईद तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की आजादी में तेरा नाम रहेगा, अबू सईद तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के इंसाफ में तेरा नाम रहेगा, हादी तेरा नाम से इस्लाम रहेगा, हादी तेरा नाम से इस्लाम रहेगा। ঠিক কিনা বলুন? মুহতারাম হাজিরিন, সেই খেলাফতের জমানা ছিল, আল্লাহ রসুলের ইন্তেকাল হলো, খুলাফে রাশিদিনের জমানা শেষ হলো, আব্বাসী খেলাফতের জমানা শেষ হলো, উমাইয়া খেলাফতের জমানা শেষ হলো। এরপরে 1866 সালে এসে এই আব্রাহাম লিঙ্কন এই গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। আল্লাহ রসুলের দুনিয়াতে আবির্ভাবের পরে এই দুনিয়াতে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হয়েছিল। উমাইয়া খেলাফত, আব্বাসিয়া খেলাফতের সমাপ্তির মাধ্যমে খেলাফতের দরজা বন্ধ হয়ে যায়। আব্রাহাম লিঙ্কন এরপরে গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। মুহতারাম হাজিরিন, এই গণতন্ত্রটা হলো মানব রচিত ধর্মহীন এক রাষ্ট্র ব্যবস্থা।
এই গণতন্ত্রের নাম কি? মানব রচিত ধর্মহীন এক রাষ্ট্র ব্যবস্থা। মানব রচিত ধর্মহীন এক রাষ্ট্র ব্যবস্থার নাম হলো গণতন্ত্র। মোহতারাম হাজিরিন, আমার পরবর্তী আলোচক বন্ধুবর মাওলানা মনিরুজ্জামান গাজীপুরি চলে আসছেন, তিনি আলোচনা করবেন। আমি যেই বিষয়টা নিয়ে অত্যন্ত জটিল, এজন্য মুখতাসার ভাবে আমি আলোচনাটা শেষ করব। এক নাম্বার এই গণতন্ত্রের, এক নাম্বার এই গণতন্ত্রের যে কুফরি মতবাদ, ধর্মহীন রাষ্ট্র ব্যবস্থা, তার কারণ কি? এক নাম্বার হলো এই গণতন্ত্রের যেই মূল ধারা, তার মধ্যে মতাদর্শ হলো জনগণ সকল ক্ষমতার উৎস মনে করা হয়। হয় কি হয় না? সকল রাজনীতিবিদরা তারা এইভাবে এই কথা বলে থাকে যে জনগণ সকল ক্ষমতার উৎস। আপনারা বলুন, কোন ব্যক্তি যদি দিল থেকে কথা বিশ্বাস করে যে জনগণ সকল ক্ষমতার উৎস, তাহলে তার ঈমান থাকবে? আপনার জোরে কথা বলুন না কেন, তার ঈমান থাকবে? কোন ব্যক্তি যদি গণতন্ত্রের এই বিশ্বাস তার মধ্যে লালন করে যে জনগণ সমস্ত ক্ষমতার উৎস, তার মধ্যে ঈমান থাকতে, তার মধ্যে ঈমান থাকতে। প্রিয় হাজিরিন, কোরআনে কারীমের মধ্যে কি ঘোষণা হয়েছে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। গণতন্ত্রের এই মতবাদ সম্পূর্ণ কোরআনের আয়াত বিরোধী। সমস্ত ক্ষমতার উৎস হলো আল্লাহ, জনগণের হাতে কোনো ক্ষমতা নেই। দুই নাম্বার, যারা এখানে এই ক্ষেত্রে যারা জনগণকে সকল ক্ষমতার উৎস মনে করে, মানুষ মানুষকে রব হিসাবে মেনে নেয়। মানুষ মানুষকে কি হিসাবে মেনে নেয়? রব হিসাবে মেনে নেয়। দুই নাম্বার, সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। যারা এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে বিশ্বাস করে তারা বলে সার্বভৌমত্বের মালিক হলো জনগণ। এটা সম্পূর্ণ কোরআনের আয়াত বিরোধী। আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত আসমান জমিন এর রাজত্বের মালিক কে? আল্লাহ। এই জমিনের সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। কাজে কোন ব্যক্তি যদি এই কথা বিশ্বাস করে সার্বভৌমত্বের মালিক হলো জনগণ, তাহলে তার ঈমান থাকবে না। প্রিয় হাজিরিন, তিন নম্বর বিষয়, জনগণের ভোটে নির্বাচিত ব্যক্তিরা আইন প্রণেতা হয়ে থাকে, সংবিধান রচনা করে পার্লামেন্টে, যে কারণে নায়িকা, গায়িকা, নর্তকী, খেলোয়াড় পার্লামেন্টের সদস্য হতে পারে। আমাদের সমাজের অবস্থা হলো, আমরা ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করি তারা সংসদে যাওয়ার পরে তারা যে কোনো আইন বানাতে পারে, ঠিক কিনা বলুন? আপনারা বলুন, আইন দেওয়ার বানানোর মালিককে আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আইন বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহর, দুনিয়ার কোন মানুষ আইন বানানোর ক্ষমতা রাখে না। জনগণ যাদেরকে নির্বাচিত করে এদের মধ্যে যোগ্য ব্যক্তি নির্বাচিত হয় না, যেমন মানুষ তেমন নির্বাচিত করার পরে তারা সংসদে যায়, যাওয়ার পরে তারা খেলোয়াড়, নর্তকী, নায়িকা, গায়িকা, এগুলো আপনারা দেখেছেন, বাউল গান গায়, রাজনৈতিক কোনো মতাদর্শ তার কোনো শিক্ষা নেই, তাকে এমপি বানিয়ে দেওয়া হয়। একজন খেলোয়াড় রাজনীতি করে নাই কখনো, তাকে এমপি বানিয়ে দেওয়া হয়। যে নায়িকা, যে আউল বাউল ফাউল, সে একজন সংসদ সদস্য হলে সে কি আইন বানাবে? আরো পরিতাপের বিষয়, ওই যে বগুড়ার একটা ছেলে নাটক করে, কি যেন নাম, কালো করে ছেলেটা, হ্যাঁ, হিরো আলম, হিরো আলম, হিরো আলমের মতো ব্যক্তি সে নির্বাচনে দাঁড়ায়। আচ্ছা বলুন, এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে? তার কি শিক্ষা যোগ্যতা আছে? কথাটা পরিষ্কার করে বলতে পারে না, ভাষাটা তার পরিষ্কার নয়, কথাটা পরিষ্কার করে বলতে পারে না। ওই গণতন্ত্র আমাদেরকে ওই জায়গায় নিয়ে গেছে, গণতন্ত্র আমাদেরকে ওই জায়গায় নিয়ে গেছে। হিরো আলমের ব্যক্তি নির্বাচনে দ্বারা, ঠিক কিনা বলুন মোহতারাম হাজিরিন? এরপরে গণতন্ত্রের আরেকটা ধারা হলো সংখ্যাগরিষ্ঠের ইচ্ছার প্রতি আত্মসমর্পণ নাম গণতন্ত্র, যাকে বলা হয় জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটানো, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটানো। আমাদের এদেশের সংসদের অবস্থা হলো কি, সংসদের মধ্যে কোনো একজন ব্যক্তি এই প্রস্তাব আনলো, বর্তমান মানুষে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে করতে মানুষের টেনশনে অনেক মানুষ মারা যাইতেছে। মানুষকে যদি টেনশন মুক্ত করতে হয়, একটু একটু মদ খাইলে টেনশন দূর হয়ে যাবে। একজন একটা প্রস্তাব দিল, কথার কথা। এখন মাননীয় স্পিকার যিনি, তিনি বলতেছেন এই প্রস্তাবের পক্ষে যারা আছেন হ্যাঁ বলুন, এই প্রস্তাবের পক্ষে যারা আছেন না বলুন। তখন দেখা যায় অধিকাংশ সংসদ সদস্য বলতেছে হ্যাঁ হ্যাঁ আমরা এই প্রস্তাবের পক্ষে। মাননীয় স্পিকার টেবিল চাপড়ায় বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, ঠিক কিনা বলুন? আপনারা বলুন, এই যে মানুষের অধিকাংশ মানুষের মতামতের ভিত্তিতে মদকে হালাল করে দেওয়া হলো, এটা কি আইনে ইসলামের পক্ষে হলো না বিপক্ষে হলো? আল্লাহ মদকে হারাম করেছেন, তোমরা মদকে হালাল করতেছো। এই যে গতকালকে পরশুদিন দেখলাম এক নেতা বলল, যেই মহিলা হিজাব পরে, কোন মুসলমান মহিলা যে হিজাব পরে, এটা হলো বেশ্যা ইহুদি মহিলাদের পোশাক। নাউজুবিল্লাহ বলবেন না? বেশ্যা ইহুদিদের মহিলাদের পোশাক, ওই পোশাক যেটা ইসলামের পোশাক, একজন মুসলমান যদি এই কথা বলতে পারে যে এটা বেশ্যা মহিলাদের পোশাক, এরা যদি নির্বাচিত হয় তাহলে কোনটা বিধান করবে এরা? আরো এরকম শত বিধান, নারী এবং পুরুষের সমান অধিকার চাই, চাই কি চাই না? তারা এই বিধান করতে চায়। আরো এরকম যখন তাদের যেটা সুবিধা হয়, মেজরিটি পার্সেন্ট গ্রান্টেড এর ভিত্তিতে এ কথা বলে, অথচ এটা কোরআনে কারীমের সম্পূর্ণ বিরোধী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ।
অধিকাংশ মানুষ কোনটা বললো এটা শোনার সুযোগ নেই, আল্লাহর বিধান কোনটা আছে এটাকে মানতে হবে। মোহতারাম হাজিরিন, সময় তো শেষ, এই জন্য সবগুলো বলা গেল না। এখন আমার প্রশ্ন হলো, আমাদের সমাজে তো এই গণতন্ত্র চলতে আছে, বর্তমান সময় যে প্রেক্ষাপট চলে আসছে, খেলাফতের দরজা বন্ধ হয়ে গেছে, খেলাফতের দরজা বন্ধ হয়ে গেছে। যদি খেলাফত প্রতিষ্ঠা হইতো, সময় নেই, অন্য এক সময় আলোচনা সুযোগ হলে বলবো যে ইসলামী খেলাফতের মধ্যে কি কি রয়েছে। ইসলামী খেলাফতের মধ্যে এক নাম্বার হলো, যারা খলিফাতুল মুসলিমিন হয় তারা আল্লাহর প্রতিনিধি হয়। গণতন্ত্রের মাধ্যমে যারা প্রতিনিধি হয় তারা শয়তানের প্রতিনিধি হয়। গণতন্ত্র যার মাধ্যমে হয় এটা নিচের থেকে উপরের দিকে উঠে। খেলাফত কায়েমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রসুল, রসুলের পক্ষে সাহাবা আজমাইন, সাহাবাদের পরে তাবিন, এরপর আম্মে মুস্তাহিদিন, এই পরে নিচের দিকে আসতে থাকে, এটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। মুহতারাম হাজিরিন, খেলাফতের মধ্যে একক ব্যক্তিত্বর কোনো কর্তৃত্ব নেই ইমানদার ছাড়া। আর গণতন্ত্রের মধ্যে হলে একক ব্যক্তির কর্তৃত্ব হয়, হয় রাজতন্ত্র না হয় গণতন্ত্র, তার মধ্যে কর্তৃত্ব হয়, তারা যেটা বলবে এটাই প্রমাণিত হয়, ঠিক কিনা বলুন? মুহতারাম হাজিরিন, আমার আলোচনা শেষ ভাগে চলে আসতেছি। মূল কথাটা হলো, আজকে বর্তমান সময়ের মধ্যে খেলাফত প্রতিষ্ঠার কোনো সুযোগ নেই। আমাদের সমাজে গণতন্ত্র রয়েছে। উলামা একরামদের মূল ফতোয়া ছিল এই গণতন্ত্র হারাম, এই ভোট দেওয়া হারাম, এই গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা হারাম, এটা করা যাবে না। এখন বর্তমান সময় আমাদের জন্য কি করণীয়? যদি এই ফতোয়ার উপর আমরা অটল থাকি, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন, আমরা যদি এই ফতোয়ার উপর অটল থাকি যে খেলাফত যেহেতু নেই, গণতন্ত্র হারাম, আমরা গণতন্ত্রে ভোট দিতে যাব না, তাহলে আমাদের সমাজের অবস্থা কি হবে? তুলনামূলকভাবে যারা ভালো তারা পিছিয়ে থাকবে, সমাজের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তিরা রাষ্ট্রপ্রধান হয়ে বসে থাকবে, ঠিক কিনা বলুন? আমি এই এখানে আসার পরে নাস্তা করতেছিলাম, আল কাউসার একটা পত্রিকা আছে, আল কাউসার একটা পত্রিকা আছে, এই যে বাইতুল মুকাররমের যিনি খতিব, আমাদের যে বাইতুল মুকাররম সাহেবের যে খতিব আব্দুল মালেক সাহেব যেই পত্রিকা পরিচালনা করেন সম্পাদক, ওই পত্রিকার মধ্যে আমি কলামটা পড়লাম, বর্তমান সময়ের মধ্যে মুসলমানদের জন্য গণতন্ত্রের অধীনে ভোট দেওয়া জায়েজ, গণতন্ত্রের অধীনে বর্তমানে ভোট দেওয়া জায়েজ। কেন জায়েজ? এই জন্য জায়েজ, মনে করেন যারা নির্বাচন করার জন্য দাঁড়িয়েছে, তুলনামূলকভাবে যার মধ্যে ইনসাফ, সততা, আমানতদারি, যার মধ্যে এলেম, কোরআন হাদিসের এলেম, সততা, আমানতদারি, মানুষের উপকার করা মন মানসিকতা যাদের অন্তরের মধ্যে থাকবে, যাদেরকে দেখতে মনে হবে তুলনামূলকভাবে তারা ভালো, প্রতিটা মুসলমানের উপর দায়িত্ব হলো তাকে ভোট দেওয়া। প্রতিটি মুসলমানের উপর দায়িত্ব হলো তাকে কি করা? ভোট দেওয়া। ভোটের মধ্যে চারটা জিনিস রয়েছে। আল্লামা শফি তকি উসমানী সাহেব হাফিজাহুল্লাহ পাকিস্তানের, তিনার যিনি বাবা ছিলেন আল্লামা শফি, তিনি বলেছিলেন ভোটের মধ্যে এক নাম্বার হলো সাক্ষী দেওয়া, দুই নম্বর হলো সুপারিশ করা, তিন নম্বর হলো কাউকে আপনার প্রতিনিধির কর্তৃত্ব দিয়ে দেওয়া, আর কেউ কেউ বলে তার মধ্যে আমানত রয়েছে। সর্বশেষ কথা হলো আপনার কাছে বুট একটা আমানত, আপনার কাছে বুট একটা আমানত। আপনি যাকে ভোট দিবেন তার ব্যাপারে আপনি সততা আমানতদারির ভালো সাক্ষী দিতেছেন। আপনি যার পক্ষে ভোট দিবেন তার ব্যাপারে আপনি সুপারিশ করতেছেন। আপনি যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন তাকে আপনার প্রতিনিধি বানাচ্ছেন। আপনাদের বিবেচনার বিষয় হলো আপনি যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সে যদি ভালো কাজ করে আপনি সে ভালো কাজের সওয়াব পাবেন, সে যদি খারাপ কাজ করে তাহলে ওই গুনার দাবিদার আপনারও হতে হবে, ওই গুনার দাবি হবে। 24-এর এই উত্থানের পরে, স্বৈর শাসকের পতনের পরে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের এই নতুন বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আমাদের এই নতুন বাংলাদেশ হবে টেন্ডার মুক্ত বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, ঠিক কিনা বলুন? আমার সর্বশেষ কথা হলো হাদি শরীফ উসমান হাদি আমাদেরকে পথ দেখে গিয়েছেন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার জন্য। তিনি যেই শাহাদত বরণ করেছেন, আজকের এই যুব সমাজ তোমাদের জন্য আজকে সেই স্লোগান রয়েছে, তোমরা রাজনীতি করবে শরীফ উসমান হাদির অবস্থা থেকে সে রাজনীতি করো, তোমরা সে পথ খুঁজে পাবে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, এদেশের স্বাধীনতার পক্ষে, এদেশের সার্বভৌমত্বের পক্ষে তুমি রাজনীতি করো। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তুমি রাজনীতি করো। আমরা তাদের গোলামি করতে চাই না, এদের স্বাধীন মতে বসবাস করতে চাই, ইসলামের পক্ষে রাজনীতি করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকটা বুঝে সঠিক জায়গায় আমাদের ভোটকে প্রদান করার তৌফিক দান করুন। আগামী এদেশের জন্য।